মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালামকে চিনেন? নাম শুনেছেন? যার পবিত্রতার বর্ণনা তার সন্তান তার কোলে দিয়েছে। যখন আল্লাহ তাকে বলল সমাজে যাও, তো মারিয়াম বলতেছে আল্লাহ কি বলবো মানুষকে? আল্লাহ বলতেছে তুমি মুখ বন্ধ রাখবে, তারপরে আমি দেখবো ইনশাআল্লাহ। মারিয়াম যখন সমাজে আসলো তখন মানুষ বলতেছে ইয়া মারিয়ামু মা কানা আবুকি ইমরা সাউইন, হে মারিয়াম তোমার পিতা তো ব্যভিচারী ছিল না। ওমা কানাত উম্মুকি, তোমার মা তো বাগিয়া ব্যভিচারিণী ছিল না, তুমি কি নিয়ে এসেছো, তোমার কোলে এটা কি? আশারাত ইলাই, তখন মারিয়াম ওই বাচ্চার দিকে ইঙ্গিত করে বলতেছে আমি জানি না, তাকে জিজ্ঞেস করো। তখন ওই কাফেরেরা বলতেছে কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তার সাথে কিভাবে কথা বলবো যে কোলে আছে, কোলের বাচ্চার সাথে কি কথা বলা যায়, এটা কি হাসি মজাকের বস্তু হলো? তখন কোল থেকে ঈসা আলাইহিস সালাম বলে উঠতেছেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। এই মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম তার কাজ কি ছিল? বাইতুল মাকদেস ঝাড়ু দেওয়া। আল্লাহু আকবার। তার কাজ কি ছিল? বাইতুল মাকদেস ঝাড়ু দেওয়া। পৃথিবীতে দুই দুইটা আদর্শ পরিবারের বর্ণনা দিলাম, একটা ইব্রাহিমের পরিবার আর একটা মারিয়ামের পরিবার। এই দুই পরিবারেরই কাজ ছিল মসজিদ ঝাড়ু দেওয়া। অতএব আদর্শ পরিবার গড়তে হলে আদর্শ পরিবার গড়তে হলে পরিবারের সম্পর্ক থাকতে হবে মসজিদের সাথে। মসজিদকে নিজের বাড়ির মতো মনে করতে হবে। মসজিদের লাইট, ফ্যান, চাদর সব কিছু ঠিক আছে কিনা, পরিষ্কার আছে কিনা, নতুন কিনা লাগবে কিনা, ঝাড়ু দেওয়া লাগবে কিনা, মসজিদকে নিজের বাড়ির মতো যেই দিন মূল্যায়ন করতে পারবেন। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছে যে সাবাআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুহ, সাত শ্রেণীর মানুষকে কঠিন কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া দেওয়া হবে, যেই দিন আরশের ছায়া ব্যতীত, আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেই সাত শ্রেণীর মধ্যে একজন হচ্ছে যার অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত। তার মানে এটাই যে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে যায়, মসজিদকে নিজের বাড়ির মতো মনে করে, মসজিদ সাফ করে, ঝাড়ু দেয়, মসজিদের যত্ন নেয়, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে ছায়া দিবেন, যেই দিন কোনো ছায়া থাকবে না। অতএব আদর্শ পরিবার গড়তে হলে যে কোনো মূল্যে পিতা মাতা, সন্তান, বাপ বেটা সবার সম্পর্ক থাকতে হবে মসজিদের সাথে। একসাথে ছেলেকে নিয়ে মসজিদে যেতে হবে, মসজিদের খেদমত করতে হবে, মসজিদের কাজ করতে হবে। আদর্শ পরিবার হবেই হবে, হবেই হবে, হবেই হবে, ইনশাআল্লাহ হবে। দুই নাম্বার কাজ, দুই নাম্বার কাজ হচ্ছে যখন আপনার সন্তান দশ বছর বয়সে বাড়ি থেকে বের হবে, আট বছর বয়সে বাড়ি থেকে বের হবে, তখন বাড়ির বাইরে এত ফিতনা, বাড়ির মধ্যেও ফিতনা যদি আপনি রেখে থাকেন তাহলে আছে, সেটা হচ্ছে বাড়ির টিভি, সেটা হচ্ছে বাড়ির অ্যান্ড্রয়েড ফোন, তাহলে বাড়ির বাইরে যাওয়া লাগবে না, ভিতরেই ফিতনা আছে।
যদি সন্তানকে মনে করেন পাঁচ বছর বয়সে ইউটিউব চালাতে পারে আর গর্ব করে বলেন যে আমার ছেলে ইউটিউবে সার্চ দিতে পারে, গুগলে সার্চ দিতে পারে, তাহলে আপনার সন্তানের ধ্বংস হওয়ার জন্য আপনিই দায়ী, আর কাউকে লাগবে না। আঠারো বিশ বছর বয়সের আগে সন্তানকে টিভি আর মোবাইলের সামনে বা তার হাতে দেওয়াই যাবে না, নিষিদ্ধ, হারাম। সকল সমাজবিদের একই মন্তব্য, ফেসবুকের প্রতিষ্ঠাতা জুকারবার্গ পর্যন্ত একই মন্তব্য করেছে, আঠারো বিশ বছর বয়সের আগে এগুলো দেওয়া যাবে না। তো যখন আপনার সন্তান পৃথিবীর ফেতনার সাথে সম্পর্ক তৈরি হবে, তখন সে দেখবে পৃথিবীর মানুষ কাদেরকে মর্যাদা দেয়, পৃথিবীর মানুষ কাদেরকে সম্মান দেয়, পৃথিবীর মানুষ কাদেরকে মডেল হিসেবে মনে করে। তখন দেখবে পৃথিবীর মানুষ ক্রিকেটারকে সম্মান দেয়। একজন শিক্ষাবিদের চাইতেও একটা ক্রিকেটারের একটা ছক্কার দাম বেশি। তাহলে এই জাতি যদি জাহেল না হয়, মূর্খ না হয়, এই জাতি যদি ধ্বংস না হয়, যে জাতি একজন বিশ্ববিদ্যালয়ের ভিসির চাইতে একটা ক্রিকেটারের ছক্কার দাম বেশি দেয়, ওই জাতির ধ্বংস হওয়ার জন্য আর কি লাগবে? আর কোনো কিছুর প্রয়োজন নাই, ওই জাতি ধ্বংস হয়ে গেছে, শেষ। আরে যুবক, তুমি কখন এত পাগল হয়ে গেলে? তুমি যে বিপিএল নিয়ে মত্ত আছো, তুমি যে জুয়া নিয়ে মত্ত আছো, যে মদ নিয়ে মত্ত আছো, যে ক্রিকেট বিশ্বকাপ, যে ফুটবল বিশ্বকাপ নিয়ে মত্ত আছো, আল্লাহর কসম, আল্লাহর দোহাই লাগে, তুমি একবার ইহুদিদের কান্ট্রি ইসরায়েলে গিয়ে দেখো তো কয়দিন ওদের দেশে বিপিএল হয়, কয়দিন ওদের দেশে ক্রিকেট বিশ্বকাপের আয়োজন হয় আর ফুটবল বিশ্বকাপের আয়োজন হয়। এটা ইহুদিদের প্ল্যান যে মুসলমানদেরকে ব্যস্ত রাখো খেল তামাশা, মদ, জুয়া, নগ্নতায়, আর ইহুদির সন্তানেরা জ্ঞানী গুণী গবেষক, টাকা পয়সা, অর্থনীতি, ধন দৌলত, পারমাণবিক বোমের মালিক। আর তুমি তুমি হচ্ছে বিপিএলের জুয়া, ছক্কার দাম আর ওই ফোরের দাম, আর সেটা কে কখন ছক্কা মারবে, কে কখন আউট হবে, তার উপর টাকা লাগানো, তার উপর জুয়া করা, এগুলো নিয়ে ব্যস্ত। সম্মানিত উপস্থিতি, অতএব আমি যেটা বলছিলাম যে সন্তান যখন বাড়ি থেকে বের হবে তখন দেখবে দুনিয়া মূল্য দেয় ক্রিকেটারকে, সন্তান যখন বাড়ি থেকে বের হবে তখন দেখবে দুনিয়া মূল্য দেয় নায়ককে। সিনেমার নায়করা সব অ্যাডের মালিক, শহর ছেয়ে আছে সিনেমার নায়কের ছবিতে, শহর ছেয়ে আছে, অ্যাড ছেয়ে আছে ক্রিকেটার আর সিনেমার নায়কের ছবিতে। তো আপনার সন্তান ফেতনায় পড়বেই পড়বে। তাকে ফেতনা থেকে বাঁচানোর জন্য বাড়ির মধ্যে থাকতেই তার সামনে আদর্শ দিতে হবে, তার সামনে মডেল দিতে হবে, তার সামনে নায়ক পেশ করতে হবে, হিরো পেশ করতে হবে। তাকে এই সমস্ত ফেতনার সাথে সম্পৃক্ত হওয়ার আগেই ওই আগডুম বাগডুম, হাট্টিমা টিমটিম, আমপাতা জোড়া জোড়া, টম অ্যান্ড জেরি, এগুলো আলতু ফালতু নাটক নাটিকার, এগুলো আলতু ফালতু বই পুস্তক থেকে দূরে রেখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহর প্রেরিত নবীদের জীবন কাহিনীর সাথে পরিচিত করে তুলতে হবে।
কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলে দেওয়া হলো, কিভাবে মুক্তি পেলেন, কিভাবে মুসাকে কাঠের বাক্সে সমুদ্রে ফেলে দেওয়া হলো, কিভাবে কাঠের বাক্স স্রোতের উল্টা দিকে চলতে লাগলো, কিভাবে আল্লাহ মুসাকে তার শত্রুর বাড়িতে মানুষ করলেন, কিভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলেন, ফেরাউনের লাশ এখনও কিভাবে অক্ষত অবস্থায় আছে, ইউসুফকে কিভাবে কুয়ায় ফেলে দেওয়া হলো, কুয়া থেকে তুলে বাদশার বাড়িতে নিয়ে গেলেন, সেখান থেকে অপবাদ দিয়ে জেলখানায় ফেলে দিলেন, জেলখানা থেকে অপবাদ মুক্ত করে সরাসরি মন্ত্রী বানিয়ে দিলেন, সেখান থেকে বাপের কাছে ফিরিয়ে দিলেন। এই যে বিশ্বের শ্রেষ্ঠ মহামানব নবীদের জীবনী, এগুলোর সাথে আপনার সন্তানকে পরিচিত করে তুলতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর সাথে পরিচিত করে তুলতে হবে। ইমাম বুখারী, আহমদ বিন হাম্বাল, ইবনু তাইমিয়া, ইবনুল কাইয়ুম, নাসিরুদ্দিন আলবানী, তাদের জীবনীর সাথে পরিচিত করে তুলতে হবে, যাতে ঘর থেকে বের হওয়ার আগে, ফিতনার সাথে পরিচিত হওয়ার আগে তার সামনে অনুসরণীয়, সম্মান দেওয়ার মতো, মর্যাদা দেওয়ার মতো পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবদের চরিত্র যেন তার সামনে মডেল হয়ে থাকে। সে যেন ওই ক্রিকেটারদের দেখলেও, ওই নায়কদের দেখলেও যেন থুথু দিয়ে ফেলে দিতে পারে যে না, আমার মডেল, আমার আদর্শ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই দ্বিতীয় কাজ আপনাকে করতে হবে, মসজিদের সাথে সম্পর্ক তৈরি করা, নবীদের জীবনী, সালাফে সালেহিনের জীবনীর সাথে সন্তানকে পরিচিত করে তোলা। এটা মায়ের দায়িত্ব, পিতার দায়িত্ব, যদি তারা আদর্শ সন্তান মানুষ করতে চায়। তিন, সন্তানকে আদব কায়দা, আদর্শ আপনি শিখাবেন। মসজিদের হুজুর নয়, মাদ্রাসার মাওলানা নয়, মক্তবের টিচার নয়, প্রাইভেটের টিচার নয়, আপনি শিখাবেন। বাড়িতে ঢুকলে সালাম দিতে হয়, বাড়ি থেকে বের হলে কি দোয়া পড়তে হয়, বাথরুমে ঢুকলে কি দোয়া পড়তে হয়, বের হলে কি দোয়া পড়তে হয়, গাড়িতে উঠলে গাড়িতে উঠার দোয়া কি, সফরের দোয়া কি, বিসমিল্লাহ বলে খেতে হয়, ডান হাতে খেতে হয়, পাশ থেকে খেতে হয়, বিসমিল্লাহ বলে দরজা লাগাতে হয়, সালাত কিভাবে আদায় করতে হয়, সূরা ফাতিহা মুখস্থ করিয়ে দিবেন। যত আদব কায়দা, শিষ্টাচার যা কিছু আছে সব আপনি পিতামাতা হিসেবে শিখাবেন। এর সবচেয়ে বড় ফজিলত, সবচেয়ে বড় ফজিলত, সবচেয়ে বড় ফজিলত হচ্ছে এই সন্তান যতদিন পৃথিবীতে বিচরণ করবে, এই সন্তান যতদিন পৃথিবীতে বিচরণ করবে ততদিন যতবার সালাম দিবে, যতবার বিসমিল্লাহ বলবে, যতবার ডান হাতে খাবে, যতবার সালাত আদায় করবে, যতবার সূরা ফাতিহা পড়বে, তার ততবারের নেকি আপনি কবরে বসে পেতে থাকবেন। পিতা হয়ে, মাতা হয়ে এত বড় নেকি কেন মিস দিবেন? আবার আপনার এই আদর্শ সন্তান যদি তার সন্তানকেও শিখাতে পারে, তাহলে সেটারও নেকি আপনি দাদা হয়ে পেতে থাকবেন। অনেক মহান ইবাদত, অনেক মহান নেকির কাজ। অতএব সন্তানকে আদর্শ শিখানোর দায়িত্ব মসজিদের ইমাম, মক্তবের হুজুরকে দিয়েন না, আপনি শিখান।
চার নাম্বার পয়েন্ট, যদি আদর্শ আদব কায়দা শিখাতে চান তাহলে পিতার মধ্যে ব্যক্তিত্ব লাগবে, পিতার মধ্যে ভারাত্ম লাগবে। পিতা বলে আমি আমার ছেলেকে আদব কায়দা শিখাতে চাই, আমার ছেলে আমার কথা শোনে না, আমার ছেলে আমার কন্ট্রোলের বাইরে, এরকম অভিযোগে সমাজ ভর্তি। আমার মেয়ে আমার কথা শোনে না, আমার মেয়ে আমার কন্ট্রোলের বাইরে। তার কারণ হচ্ছে আপনার মধ্যে ব্যক্তিত্ব নাই, আপনার মধ্যে ভারাত্ম নাই। ব্যক্তিত্ব এবং ভারাত্মের একটা উদাহরণ আজকে আমি আপনাকে দিই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কুন্না রাজানা মিন গাজওয়াতিন, আমরা একটি যুদ্ধ থেকে ফিরছিলাম, সাকাতাতলি কিলাদাতুন, আমার গলার মার গলার হার হারিয়ে গেল, এমন জায়গায় হারিয়ে গেল যেখানে পানি নাই। তখনও তায়াম্মুমের বিধান অবতীর্ণ হয়নি যে মাটি দিয়ে তায়াম্মুম করে সালাত আদায় করে নিবে। সালাতেরও সময় হয়ে গেছে, পানিও নাই, এমন সময় আমার হার হারিয়ে গেছে, জাতি বড় বিপদে, মানুষ বড় বিপদে। আমার পিতা যখন আমার নিকটে আসলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রানের উপর মাথা দিয়ে শুয়ে আছেন। আমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে এসে লাকাজানি লাকজাতান শাদীদা, এমন জোরে মারলেন, এমন জোরে মারলেন, এমন জোরে মারলেন যে আল্লাহর রাসূল যদি আমার রানের উপর শুয়ে না থাকতেন তাহলে আমার পিতার মারার কারণে আমি ছিটকে দূরে চলে যেতাম। এই হাদিস দিয়ে কি বুঝাতে চাইলাম আমি? এই হাদিস দিয়ে এটাই বুঝাতে চাইলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের পরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহ রাসূলের সুখ দুঃখ কষ্টের সঙ্গী। সর্বপ্রথম যারা আল্লাহ রাসূলকে সত্যায়ন করেছে, আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনেছে, তিনি তাদের একজন। আল্লাহ রাসূল যদি আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ না করতেন তাহলে আবু বকরকে বন্ধু হিসেবে গ্রহণ করতেন। সকল নবী রাসূলের পরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন পৃথিবীর চারজন সর্বশ্রেষ্ঠ নারীর একজন, মুহাদ্দিসা, ফাকিহা, মুফাসসিরা, ডাক্তার, কবি, সাহিত্যিক। সাহাবীরা যখন কোনো মাসলা বুঝতে পারত না তখন তার নিকটে যেত বুঝার জন্য। তিনি একাধারে কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, বংশনামা মুখস্থ ছিল, ডাক্তারি বিদ্যায় পারদর্শী ছিলেন, কোরআন হাদিস এবং ফিকহ শাস্ত্রের পারদর্শী ছিলেন। এমন বিদুষী, জ্ঞানী, পণ্ডিতা পৃথিবীর চারজন সর্বশ্রেষ্ঠ নারীর একজন হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পিতা সর্বশ্রেষ্ঠ মানুষ, জামাই সর্বশ্রেষ্ঠ রাসূল, আর মেয়ে সর্বশ্রেষ্ঠ নারী। তো সর্বশ্রেষ্ঠ মানুষে সর্বশ্রেষ্ঠ নারীকে মারতেছে সর্বশ্রেষ্ঠ নবী, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সেই সর্বশ্রেষ্ঠ নবী জামাইয়ের উপস্থিতিতে বিবাহিতা মেয়েকে সর্বশ্রেষ্ঠ পিতায় মারতেছেন। এর নাম ব্যক্তিত্ব, এর নাম ভারাত্ম। আর আপনি আপনার ছেলের গায়ে, আপনার মেয়ে বেপর্দা হয়ে হাঁটে, তার গায়ে হাত তুলতে পারেন না, তার মানে আপনি পিতা নামের কলঙ্ক।
আব্বু বহু বক্তব্যে আপনাদের বলেছে যে জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, জন্ম দিতে পারলে মা হওয়া যায় না, পাগলিও বাচ্চা জন্ম দিতে পারে। অতএব যদি সন্তান পরিবার কন্ট্রোল করার মতো ব্যক্তিত্ব ভারাত্ম আপনার না থাকে, তাহলে আপনার মতো পিতার ডুবে মরা উচিত।